আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো মানিক আর মেয়েটা হলো, আপনারা তো সবাই জানেন। এখন ওই যে মানিকের ওয়াইফ সুমাইয়া, সুমাইয়ার সাথে কিন্তু মানিকের যে সম্পর্কটা হয়, মানিক হলো একটা মেকআপ আর্টিস্ট, মেকআপ করতো আগে মিডিয়াতে। ওই মেকআপ করার সময় তার সাথে পরিচয় হয়। এখন মেকআপের সময় তখন মানে যে কোনোভাবে ফোনের মাধ্যমে তার সাথে যোগাযোগ হয় এবং যখন সুমাইয়াকে এসে কথা বলে সুমাইয়ার সাথে, তখন সুমাইয়া বলতো যে না, তার মিডিয়াতে কাজ করা খুব আগ্রহ, সে মিডিয়াতে কাজ করতে চায়, কাজ করতে চায় কিন্তু মানিক কিন্তু তাকে কাজ করতে দিবে বলছে, তবে তাকে বিয়ে করবে আগে, সেটা বলছে। এখন মানিক মানিকের কথা শুনে সুমাইয়া রাজি হয়েছে। রাজি হওয়ার পরে তাকে বিয়ে করছে। বিয়ে করার পরে তাদের বাচ্চা হয়েছে, আপনারা দেখেছেন। দেখেন, ডিভোর্সের পরে সবচেয়ে ক্ষতি হয় কার? বাবুটার, বাচ্চাটার। ওই ছেলেটা অবহেলিত হয়ে যায়। বাবা মা, বাবা রিকভারি করতে পারে, একটা আরেকটা বিয়ে করবে, মাও আর একটা বিয়ে করবে, কিন্তু এই বাচ্চাটার যে অসুবিধাটা হয়, এই বাচ্চাটা কিন্তু চরম অসহায় হয়ে যায় এবং তাকে দেখার মতো কেউ থাকে না। নানা নানি দাদা দাদি বলছেন, তাদের দেখা আর বাবা মার দেখা কি এক হয়? কখনোই এক হবে না। এই যে জিনিসটা আমার কাছে খারাপ লাগলো যে এত সুন্দর একটা ফুটফুটে ছেলে, ওদের সংসারটাও কিন্তু ভালোই চলছিল, কি এমন হলো এবং কি এমন দেখলো সুমাইয়া যে ওকে বাদ দিয়ে অন্য কারোর আরেকজনকে বিয়ে করতে চাচ্ছে, এবং যাকে বিয়ে করবে সে একজন পরিচালক, আমরা যেটুকু জানলাম। আসলে এভাবে করে একটা সংসার ভেঙে যাবে। আর সুমাইয়া বলছে যে মানিকের পরকীয়া রয়েছে এবং সে একাধিক মেয়ের সাথে সম্পর্ক, সে মেকআপ আর্টিস্ট, তার সাথে সম্পর্ক থাকতেই পারে, একটা কথাবার্তা হতেই পারে, ডিভোর্স দিয়ে আরেকজনের সাথে সম্পর্ক করবে। আসলে এই জিনিসটা খুবই খারাপ লাগছে আমাদের। এই জিনিস আর একটা জিনিস দেখছেন যে কখনোই ওয়াইফ বলেন, বান্ধবী বলেন, গার্লফ্রেন্ড বলেন, পরিচিত লোককে কখনো ব্যাকআপ দিবেন না, সে ছেলে হোক মেয়ে হোক। যখনই যাকে ব্যাকআপ দিবেন সেই কিন্তু আপনার সাথে পোল্ট্রি দিবে এবং আপনার ঘাড়ে পাড়া দিয়ে আপনাকে ডাবানোর চেষ্টা করবে। যেটা পরিমণির ক্ষেত্রে কিন্তু সেম। পরিমণি যে বিয়ে করেছিল প্রথমে, পরিমণি কিন্তু একজন বাঙাল ছিল, একবারে লো কোয়ালিটির একটা ফ্যামিলি থেকে আসা পরিমণি। পরিমণিও কিন্তু সেম ভাবে আসছিল, ওই যে সুমাইয়ার মতো চেহারা আরো ভালো ছিল। সুমাইয়ার চেহারা তো মোটামুটি খারাপ না, পরিমণির চেহারা আরো ভালো ছিল। তাকে ব্রাশ ট্রাশ করে পলিশ করে পরিমণি আজকে পরিমণি হয়েছে, টানা কাটা পরিমণি। সেম ভাবে সুমাইয়াও কিন্তু আগে ব্রাশ একটা লো কোয়ালিটি থেকে আসা, তাকে মানিক ব্রাশ ট্রাশ করে পলিশ করে আজকে এই সুমাইয়া রিমুতে তৈরি করেছে। এই টোটাল অবদান কিন্তু মানিকের। কিন্তু আজকে যখনই সে মস মারবে, মানে খাবে, আনন্দ করে ভোগ করবে, ওই ভোগটা কিন্তু Sumaiya Rimu করতে দিল না মানিককে। মানে ও এখন মানে সবকিছু রেডি করছে, এখন বসে বসে খাবে। ওই খাওয়ার ব্যবস্থাটা Sumaiya Rimu মানিককে খেতে দিল না, এখন সে একাই খাচ্ছে। Sumaiya Rimu মানিককে ডিভোর্স দিয়ে সে একা চলছে এবং সে অলরেডি অনলাইনে বলেছে সে নতুন কাউকে বিয়ে করতে যাচ্ছে। এটা কখনো হয়? এতদিনের একটা সম্পর্ক, একটা বাচ্চা আছে। আমি মনে করছি যে সুমাইয়া রিমু আর মানিকের এক হয়ে যাওয়া, যদি ডিভোর্স না দিয়ে থাকে, আর ডিভোর্স যদি দিয়ে থাকে সেক্ষেত্রে তাদের নতুন কিছু চিন্তা ভাবনা করা উচিত মানিককে নিয়ে, বিশেষ করে সুমাইয়া রিমু বাচ্চাটার দিকে তাকিয়ে হলেও মানিককে নিয়ে আপনার চিন্তা ভাবনা করা উচিত। কারণ মানিক যে সাপোর্ট আপনাকে দিয়েছে, অন্য কোনো ছেলে আপনাকে সাপোর্ট দেবে না। তবে আপনার কাঁধে, আপনার মাথায় কাঁঠাল ভাঙে খাবে, কারণ আপনার যখন income, total income, source of income বেড়ে গেছে, আপনার বেড়ে গেছেন। আপনি ইন্টারভিউ দিলে পাঁচ হাজার টাকা করে নেন, এরকম আনুষঙ্গিক আরও টাকা নেন, এটা আমরা সবাই জানি কম বেশি, আমি বলতে চাচ্ছি না। আপনার ইনকামের পরিমাণ বেড়ে গেছে, আপনার চাহিদার পরিমাণ বেড়ে গেছে, আপনি যাকে বিয়ে করবেন তার চাহিদা আরো বেশি থাকতে হবে, ইনকাম বেশি থাকতে হবে, সেই জন্য আপনি ওই ধরনের ওই ধরনের মালদার পার্টি খুঁজছেন। তবে এটা করবেন না। ভিউয়ার্স, আপনারা কি ভাবছেন এই সুমাইয়া রিমুকে নিয়ে আর মানিককে নিয়ে? তারা যে নোংরামিগুলো করছে, শুধু কিন্তু ওনারা না, এখানে হিরো আলম আছে, রিয়ামণি আছে, তারপরে আপনার পরিমণি দেখলেন, পরিমণির সাথে যে সম্পর্ক, পরিমণি কিন্তু চারটা বিয়ে করছে এ পর্যন্ত, কারণ তারা এইগুলা করেই চলছে। তারপর এখানে দেখলেন একটা আলম, আলম নামে একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করছে, ওরও কিন্তু একই অবস্থা। যারা কন্টেন্ট ক্রিয়েটর সবাইকে এই ধরনের নোংরা হয় যে ওয়াইফকে ছেড়ে দিবে। আর এই যে আলমের কথা বললাম, সে কিন্তু চারটা চারটা বিয়ে করছে, চারটা মেয়েকে বিয়ে করছে, এবং কারকে বিয়ে করে? ডিভোর্সি মেয়েদের, যাদের টাকা পয়সা আছে তাদের বিয়ে করে। তাদের মানে কি? এগুলো নোংরামি ছাড়া আর কিছু আছে? ভিউয়ার্স, আপনারা এটা কিভাবে দেখছেন বা কি করা উচিত? এই যে মিডিয়া যারা কাজ করছে বা কন্টেন্ট ক্রিয়েটরও কিন্তু এরকম অসংখ্য বেড়েই গেছে, কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।